সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো সবাই, তোমাদের এই মুহূর্তে যে কোশ্চেনগুলো সেটা আমি তোমাদের সামনে উপস্থাপনা করছি। দেখো বলা হয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024 প্রশ্নপত্র ও উত্তর নিয়ে নতুন নির্দেশনা। তো এখনকার সময় তোমাদের সব থেকে বড় যে চারটা কোশ্চেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো যে নৈপুণ্য অ্যাপে কি প্রশ্ন দেওয়া বন্ধ হবে? দ্বিতীয় কোশ্চেন, ইউটিউবে কি প্রশ্ন ও উত্তরপত্র দেওয়া যাবে বা পাওয়া যাবে? তারপর দেখো, স্যার আপনি কি আমাদের আর প্রশ্ন বা সমাধান দিবেন না? তারপর সর্বশেষ কোশ্চেন বলা হয়েছে, স্যার আমাদের প্রশ্ন ও সমাধান কোথায় পাবো? এই চারটা প্রশ্ন এখন সব থেকে বেশি তোমাদের ভিতরে ঘিরেছে। তো এই ভিডিওটা যদি তোমরা খেয়াল করো তাহলে এই যে চারটা প্রশ্ন, এই চারটা প্রশ্ন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এই চারটা প্রশ্ন ক্লিয়ার করার আগে তোমাদের আমি কিছু আর্টিকেল দেখাতে চাই। তো চলো ফার্স্টে দেখো, তোমরা পরীক্ষা দিয়ে আসার পরপরই বিভিন্ন নিউজ পোর্টালে, বিভিন্ন ওয়েবসাইটে বা ইউটিউবে বা ফেসবুক পেজে যেখানেই দেখো না কেন, তোমরা বেশ কিছু জিনিস খেয়াল করছো। যেরকম খেয়াল করো যে নতুন শিক্ষাক্রমে ষান্মাসিক মূল্যায়ন আগে রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন সমাধান, এরকম বেশ কিছু আর্টিকেল দিয়ে তোমাদের বেশ কিছু নিউজ করা হয়েছে, বেশ কিছু ওয়েবসাইটে তথ্য দেওয়া হয়েছে, বেশ ফেসবুকেও বেশ কিছু এরকম তথ্য দেওয়া হয়েছে। তো এগুলো তো দেখলাম। এবার এর পরিপ্রেক্ষিতে আমাদের মাউশি কর্তৃক কি বলা হয়েছে সেগুলো আমরা আগে একটু জেনে আসবো। তারপরে এই যে আমরা আজকে যে প্রশ্নটা সাজিয়েছি এগুলো একটা একটা করে সমাধান দেখব। তো খেয়াল করো, এখানে আমি হেডলাইন করে দিয়েছি। দেখো বলা হয়েছে বিভিন্ন মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। দেখো তোমরা হয়তো খেয়াল করছো বা তোমরা হয়তো যারা যারা 6-এ 7-এ ছিলে গত বছর, তারা জানো যে গত বছর যে বার্ষিক পরীক্ষা, ষান্মাসিক পরীক্ষা হয়েছিল তার কিন্তু এক সপ্তাহ মতো আগে আমাদের মূল্যায়ন নির্দেশনাগুলো ওয়েবসাইটে প্রকাশ করা হতো এবং আমরা কি করছি, আমরা সেখান থেকে সমাধানগুলো করে তোমাদের হেল্প করেছি। কিন্তু এবার কি করা হয়েছে, এবার কিন্তু এটা করা হয়নি, সম্পূর্ণ ভিন্ন কিছু করা হয়েছে। কি করা হয়েছে, নৈপুণ্য অ্যাপে সরাসরি শিক্ষকের কাছে, প্রধান শিক্ষকের কাছে এটা প্রদান করা হয়েছে এবং সেটাও কবে, পরীক্ষার আগের দিন। এটাই কিন্তু বলা হয়েছিল এতক্ষণ পর্যন্ত। তো এখন দেখো, এখন আমাদের মূল যে কাজটা এখানে বলা হয়েছে, দেখো যে এটা প্রেরণ করার পরে তোমরা জানো যে এটা বিভিন্ন সামাজিক মাধ্যমে, ইউটিউবে বা অন্যান্য প্ল্যাটফর্মে এটা ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ার পরিপ্রেক্ষিতে অভিভাবক বলো, শিক্ষক বলো, শিক্ষার্থী বলো, সব থেকে বেশি যে বিভ্রান্তিকর পরিবেশটা সৃষ্টি হয়েছে সেখানে খেয়াল করো যে অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক, বিভ্রান্তিকর সমাধান, অর্থাৎ বিভিন্ন অপ্রসঙ্গ সমাধান দেওয়া হয়েছে, বিভিন্ন বিভ্রান্তিকর সমাধান দেওয়া হয়েছে, যেগুলো শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থী উভয়ই এর শিকার হয়েছে এবং উভয় বিভ্রান্তির পরিস্থিতিতে পড়েছে। তো যার পরিপ্রেক্ষিতে দেখো মাউশি কর্তৃক বলা হয়েছে কি বলা হয়েছে খেয়াল করে দেখো, প্রতিষ্ঠান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনার বাইরে যে কারো সাথে শেয়ার করা নৈতিকতা, শিক্ষক নৈতিকতার বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনার বা নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে। দেখো, তোমরা কিন্তু বুঝতে পারছো যে এই যে মূল্যায়ন কার্যক্রম যখন তোমার ডাউনলোড করে ট্র্যাকিং করা হবে, অর্থাৎ সে যদি কোথাও শেয়ার করে তাহলে কিন্তু ট্র্যাকিং করে সেটা জানতে পারবে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার বা শেয়ারের বিষয়ে প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দেখো, এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে যদি প্রশ্নপত্র কোনোভাবে প্রকাশ করা হয়, উত্তর যদি কোনোভাবে প্রকাশ করা হয়, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কি করা হবে, যদি সেটা প্রমাণিত হয় তাহলে কিন্তু আইনের ব্যবস্থা নেওয়া হবে। এখন এর পরিপ্রেক্ষিতে তোমাদের হলো এই চারটা কোশ্চেন যত প্রশ্ন। তো দেখো, প্রথম প্রশ্ন হলো নৈপুণ্য অ্যাপে কি প্রশ্ন দেওয়া বন্ধ হবে? তো চলো আমরা একটা একটা করে এই প্রশ্নগুলোর উত্তর জেনে আসি। দেখো, প্রথম কথা হলো নৈপুণ্য অ্যাপে কি প্রশ্ন দেওয়া বন্ধ হবে? উত্তর হলো না, নৈপুণ্য অ্যাপে কোনোভাবে প্রশ্ন দেওয়া বন্ধ হবে না। হয়তো এটা হতে পারে যে এতদিন এর আগে যে পরীক্ষা সেখানে আমাদের প্রশ্নটা দেওয়া হয়েছিল আগের দিন, অর্থাৎ দুপুরবেলা থেকে বিকেল এর ভিতরে। তো এখন মাউশি কর্তৃক যেটা করতে পারে যে পরীক্ষার দিন সকালবেলায় এটা প্রকাশ করতে পারে, হয়তো আগের দিন প্রকাশ না করে, এবং শিক্ষক কি করবে, শিক্ষক সেটা নিজ দায়িত্বে প্রিন্ট করে তোমাদের দেওয়ার ব্যবস্থা করবে। অর্থাৎ প্রশ্নপত্র ফাঁস হওয়ার কোনো রকম একটা চান্স থাকতেছে না বললেই চলে। কিন্তু নৈপুণ্য অ্যাপে কিন্তু প্রশ্ন অবশ্যই অবশ্যই দেওয়া হবে। অনেক শিক্ষকের এই মন্তব্য রয়েছে, এই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে নৈপুণ্য অ্যাপে প্রশ্ন দেওয়া হবে কিনা। আশা করি এটার উত্তর বুঝতে পারছেন। এরপরে যে করছেন দেখেন বলা হয়েছে যে ইউটিউবে কি প্রশ্ন উত্তরপত্র পাওয়া যাবে, প্রশ্ন এবং উত্তর পাওয়া যাবে। বিভিন্ন শিক্ষার্থী আমাদেরকে কমেন্ট করতেছে, প্রশ্ন করতেছে, ইনবক্স করতেছে যে বিভিন্ন প্ল্যাটফর্মে এবং ইউটিউবে এটা কি পাওয়া যাবে। তো প্রধান কথা হলো দেখো, আমরা যে আর্টিকেলটা দেখলাম যেটা যদি করা হয় তাহলে কি ট্র্যাকিং এর ব্যবস্থা কিন্তু রয়েছে। এখন যদি কোনো একটা ইউটিউবার যদি এটা করে তাহলে তার ইউটিউব চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, ডিঅ্যাক্টিভেটেড হয়ে যেতে পারে, তারপরে রিমুভ করে দেওয়া হতে পারে, এরকম আরো নানা রকম কাজ চলতে পারে। তো সুতরাং এক্ষেত্রে ইউটিউবে না পাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। তো তোমরা কি করবা, ইউটিউবে যে পাবো এই আশায় বসে থাকবে না। ওকে, তোমাদের নিজস্ব যে প্রিপারেশন সেটা অবশ্যই অবশ্যই নিয়ে রাখবে। এরপরে আসি পরে যে প্রশ্ন, দেখো বলা হয়েছে স্যার আপনি কি আমাদের আর প্রশ্নের সমাধান দিবেন না? দেখো গতবারের প্রশ্ন ছিল কিন্তু এরকম, তো এগুলোর সমাধান কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো এবার বলা হয়েছে আপনি কি আর আমাদের প্রশ্নের সমাধান দিবেন না? তো দেখো আমি তোমাদেরকে বলি, আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, আমার একটা ফেসবুক পেজ রয়েছে, ঠিক আছে। কিন্তু এখন আমি যদি তোমাদেরকে এই প্রশ্ন ম্যানেজ করে সমাধানটা দেই তাহলে কিন্তু আমাকে এই যে দেখো আমার ইউটিউব চ্যানেলটা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারে, তারপরে রিমুভ করে দিতে পারে, যেটা কখনোই আমি চাই না, এমনকি তোমরাও সেটা চাও না।
সুতরাং আমার ইউটিউব চ্যানেলে কোনোভাবে আর এটা প্রকাশ করা হবে না, ঠিক আছে? তবে হ্যাঁ, তোমাদের জন্য কিছু সাজেশনের ব্যবস্থা করা হবে, যে সাজেশনগুলো যদি একটু দেখে নাও তাহলে হয়তো তোমাদের অনেক উপকার হবে। এরপর আসছি, বলা হচ্ছে স্যার আমাদের প্রশ্ন সমাধান কোথায় পাবো, এই কথা সব থেকে বেশি আসছে। তো দেখো, আমি তোমাদের রিসেন্টলি আমার একটা পেজ ছিল, পার্সোনাল পেজ, আমি এই কয়েকটা দিন বা এই কয়েকটা মাস চেষ্টা করব তোমাদের এই যে প্রশ্নটা উত্তরপত্র না দিতে পারলেও প্রশ্নটা এখানে দেওয়ার এবং উত্তরটাও দেওয়ার চেষ্টা করব। আমি আমার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু দিব না বা কোনো ইউটিউব চ্যানেলেও কিন্তু দিব না, এটা কিন্তু আমার একটা পার্সোনাল ফেসবুক পেজ ছিল, সেখানে দেওয়ার চেষ্টা করব। তো সবাই এটাতে ফলো দিয়ে রাখবে এবং এর যে আপডেট যে নোটিশগুলো অবশ্যই ফলো রাখবে এবং ভিডিওটা কিন্তু কতক্ষণ থাকবে সেটাও কিন্তু নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। সুতরাং আমি যে ভিডিওটা আপলোড করবো সেটা হয়তো 1 থেকে 2 ঘন্টাও থাকতে পারে, তার কমও থাকতে পারে। সুতরাং সবাই নিজের দায়িত্বে এগুলো দেখে নিবে। আর এটার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার থাকলো, সবাই অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবে। আশা করি তোমাদের কিছুটা হলেও উপকার করতে পারবো যদি আমি প্রশ্ন হাতে পাই। এরপরে দেখো, পরের যে প্রশ্ন বলা হয়েছে যে স্যার আমাদের প্রশ্ন সমাধান অফিসিয়াল পেজে দিতে সমস্যা কি? তো তোমরা ইতিমধ্যেই কিন্তু আমি এখানে তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপর আবার একটু বলে দিই। দেখো, অফিসিয়াল পেজ বা আমার যে অরিজিনাল যে YouTube channel, original official page, এখানে যদি দেয় তাহলে কিন্তু আমার সেটা কর্তৃপক্ষের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে আমাকে কিন্তু সেটা রিমুভ করে দেওয়া হতে পারে, অর্থাৎ আমার ওই চ্যানেলটাই কিন্তু রিমুভ করে দেওয়া হতে পারে, আমার পেজটাই কিন্তু রিমুভ করে দেওয়া হতে পারে। এক্ষেত্রে তোমাদের যেমন সমস্যা হবে তেমনই আমারও একটা বিরাট সমস্যা হবে। যার কারণে আমি কি করছি, যার কারণে দেখো আমার একটা পার্সোনাল পেজ রয়েছে যেখানে এটা চলে গেলেও আমার কোনো রকম কোনো সমস্যা হবে না। সুতরাং তোমরা এই পেজে যুক্ত হতে পারো, এই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকতে পারো। আমি চেষ্টা করবো এই পেজে তোমাদেরকে সাহায্য সহযোগিতা করার। তবে হ্যাঁ, এটা অবশ্যই নিজেদের ভেতরে রাখবে এবং যখনই আপলোড করা হবে সাথে সাথে দেখার চেষ্টা করবে, সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে। তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয়টা হলো অবশ্যই কিন্তু বাসায় পড়বে, পড়ার পরে, পড়ার বাইরে কিন্তু আমি এটা করতে একবারও বলছি না। তো আশা করি তোমাদের যে প্রশ্নগুলো ছিল এখানকার সেগুলোর উত্তর তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর ইউটিউব থেকে আমি আবারও বলি, ইউটিউব থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হবে, প্রশ্ন সমাধান দেওয়া হবে, এই আশায় না থাকার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের এই চ্যানেল থেকে আরও অনেক ইম্পর্টেন্ট নিউজ, ইম্পর্টেন্ট ভিডিও দেওয়া হবে। আর আমি ডিসক্রিপশন বক্সে আমার আইডির, ফেসবুক আইডির বা ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবে, সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।